নাটোর মহারাজা জে.এন স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ আশরাফুল ইসলামের বিভিন্ন অনিয়ম ও দুর্নীতির অভিযোগ এনে পদত্যাগের দাবিতে অধ্যক্ষের কক্ষ ঘেরাও করেছে শিক্ষার্থীরা। নাটোর প্রতিনিধি জানান, বুধবার শহরের বঙ্গোজ্জ্বল এলাকায় এই ঘটনা ঘটে। এরপর অধ্যক্ষকে কক্ষ থেকে বের করে দিয়ে তালা ঝুলিয়ে দিয়ে চাবি প্রশাসনের কাছে হস্তান্তর করে শিক্ষার্থীরা। এ সময় ঘণ্টাব্যাপী অফিস কক্ষ ঘেরাও করে রাখে শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা জানান, অধ্যক্ষ অবৈধভাবে নিয়োগের নামে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেন। তিনি সভাপতির সাথে জোট করে প্রতিষ্ঠান লুটপাট করছেন। তারা শিক্ষা প্রতিষ্ঠানে এমন দুর্নীতিবাজ শিক্ষক চান না, সেই জন্য তার পদত্যাগের জন্য জোর দাবি করেছেন। পদত্যাগ না করলে শিক্ষার্থীরা তাদের অবস্থান থেকে সরে যাবেন না বলে জানায়। এরপর অধ্যক্ষের কক্ষে তালা ঝুলিয়ে দিয়ে কক্ষের চাবি প্রশাসনের কাছে তুলে দেওয়া হয়। এদিকে অধ্যক্ষ তার বিরুদ্ধে আনীত সকল অভিযোগ মিথ্যা উল্লেখ করে বলেন, ছাত্ররা যে সময়ে নিয়োগসহ অনিয়মের অভিযোগ করছেন সেই সময় তিনি এই প্রতিষ্ঠানে কর্মরত ছিলেন না।